চলো আমরা লুকোচুরি খেলি।
চলো, আমি প্রথমে লুকাবো। এখানে লুকালে আমাকে কেউ খুঁজে পাবে না।
রাফি, কোথায় গেলে? শব্দ দে।
এটা কোন রাস্তা? আমি তো আগে দেখিনি।
মা, আমি ভয় পাচ্ছি, ফিরে যেতে হবে।
রাফি এখানে নেই, আমি এখন কি করব?
রাফি হঠাৎ হারিয়ে গেছে।
কি? আমার রাফি? ও আল্লাহ, আমার ছেলেটা কোথায় গেল?
মা, আমি ফিরে যেতে পারছি না।
এই বাচ্চাটা কি জঙ্গলের দিকে গেল না?
সবাইকে বলো, আমাদের রাফিকে খুঁজে বের করতে হবে।
হ্যাঁ চাচি।
এখন তো আরো অন্ধকার হচ্ছে।
উহু বা
রাফি, একবার ডাক দে বাবা।
ওরা কি আমাকে খুঁজছে?
ছেলেটার নাম ধরে ডাকো।
রাফি, রাফি! মা, আমি এখানে। খালা, রাফির শব্দ এই দিকে। এখানে আসেন, আমি এখানে। মা, আমাকে বাঁচাও।
বাবা, তুমি ঠিক আছো তো?
মা, মা, আমি খুব ভয় পাইছিলাম।
বাবা, আমি আসছি। দেখো, আমরা তোকে খুঁজেই পেলাম। হুম হুম।
আমি আর কোনোদিন একা যাব না।
সোনা, আমাকে না বলে কোথাও যাবি না আর।
আজ থেকে আর কখনো একা কোথাও যাস না।
না মা, তোমার কথাই শুনবো।
ধন্যবাদ আয়েশা, তুই না থাকলে আমি হারিয়ে যেতাম।
বন্ধুরা তো তাই করে। আপু, আমার নতুন গাড়ি। দেখি, সুন্দর হয়েছে বাবা। ধীরে সু ধীরে সু চালাও, গাড়িটা ভাঙাবে না।
হুম, আমি সাবধান হব। বাচ্চারা নাস্তা খাবে কি?
হ্যাঁ মা, হ্যাঁ মা, খুব খিদে লাগেছে।
ভাই, তুই প্রথমে খাও। না আপু, আমরা একসাথে খাবো।
আপু, এবার বাইরে গিয়ে খেলবো।
ঠিক আছে, হাত ছাড়িস না।
আপু, দৌড় প্রতিযোগিতা হবে কি? হুম, তবে কাঁদলে আমি থামাবো। আপু,
দৌড় প্রতিযোগিতা হবে কি?
হুম, তবে কাঁদলে আমি থামাবো। দেখো, আমি দ্রুত দৌড়াচ্ছি।
সাবধান, থমকে যাবে না। কি হলো রাফি?
আমার পকেটে কিচ্ছু নেই। ও, টাকার ব্যাগ হারালাম।
দেখি কোথায় পড়েছে। <laughs> ভয় পেও না।
আমি খুব দুঃখিত আপু।
হেই আয়েশা, লুক, টাকা পেয়েছি। সাবধানে রাখো।
Look how beautiful the fish are.
Hmm, but don't go near. It will be dangerous if you fall.
আপু, এবার বলি খেলবো আরো বড় বল দিয়ে, ভালো।
হ্যাঁ, সাবধান থাকো।
আয়, আগে সাঁতার কাটবো।
প্রস্তুত হও, আই তোমার সাথে থাকবো।
রাফি, সাবধান।
আহ! আমি ফসকে গেলাম।
ধরে আছি, ভয় পেও না।
ধন্যবাদ আপু, আমি আর করব না।
আপু, আজকে আমরা মাঠে খেলতে যাব।
হ্যাঁ ভাই, কিন্তু হাত ছাড়িস না। দেখো, এই গাছটার নিচে লুকিয়ে খেলা হবে।
হুম, সাবধানে থাকো, আমি পাশে আছি।
আপু, আমি একটু দূরে যাব।
না ভাই, হাত ছাড়িস না, বিপদ হতে পারে।
কিছু হবে না, আমি দ্রুত ফিরে আসব।
বাবা, সাবধান হও।
রাফি,
কোথায় গেলি?
আমি আমি এখানে।
ভাই, তুমি কি হারিয়ে গেছো?
রাফি!
রাফি কোথায়?
মা, ও চলে গেছে, আমি দেখলাম না।
মা, আমি ভয় পেয়েছি, আমি হারিয়ে গেছি।
মা, পুলিশ আঙ্কেল সাহায্য করবে।
হ্যাঁ।
চল দ্রুত।